হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? দেখেন, আমরা সৌদি আরব রাবেক সিটিতে একটা মাজরায় সৌদি থেকে ইজার নিয়ে আমরা এখানে মুরগি পালন করতেছি। এখানে প্রায় তিন লক্ষ মুরগা আছে, আমরা এটাকে লালন পালন করতেছি। এখানে যত দানা, এ পানির লাইন, কুলিং, কারেন্ট সবগুলার খরচ আমরা বহন করতেছি। আমরা এখানে প্রায় অনেক লক্ষ টাকা সালাম দিতেছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এখানে তিন লক্ষ মুরগি আছে। আমরা আছি সৌদি আরব রাবেক সিটির পাশে। এখানে আমরা মাজরা নিয়েছি সৌদি থেকে। দেখেন লক্ষ লক্ষ মুরগা এখানে। এখানে প্রায় তিন লক্ষ মুরগি আছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো একটা লাভবান হতে পারি। দেখেন ভাই, সৌদি আরবে এত মুরগি লালন পালন করতেছি আমরা, ইনশাল্লাহ আমাদের স্বপ্ন আরও এগিয়ে যাবে। আপনাদের দোকান আমরা আরও বড় হব ইনশাল্লাহ। দেখেন মুরগিগুলা একটু আগে আমরা কুলিং ছেড়ে দিছি, এখন সৌদি আরবে অনেক গরম। দেখেন মুরগিগুলো একটু রেস্ট নিতেছে। দেখেন যখন তাপমাত্রা একটু বাড়বে তখন মুরগিগুলা এখান থেকে দানা, এই দানার লাইন, এখান থেকে দানা খাবে। আর এটা হচ্ছে পানির লাইন, এখান থেকে পানি খাবে। এখানে আপনি কাজ করলে কোনো কষ্ট নাই, শুধু দেখবেন লাইট ঠিক আছে কিনা, দানা লাইনে যাইতেছে কিনা, পানি আছে কিনা। এখানে সবচেয়ে বড় কথা হলো পানি। পানি না পাইলে মুরগিগুলো মারা যায়। তো আপনি সবসময় খেয়াল রাখতে হবে লাইনে পানি আছে কিনা। দেখেন এটা হচ্ছে পানির লাইন। তো ভাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন লাভবান হতে পারি, এই ব্যবসাটা দীর্ঘদিন চালিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।